গুড মর্নিং বন্ধুরা। বাপরে বাপ, এ কি কুয়াশা! কটা বাজে বলো তো? 6টা। তার দিকে নিয়ে বুঝতে পারছি না। ও 6টা 57, মানে 7টাই বাজে। গতকাল যে কুয়াশা দেখেছি দেখো, তার থেকে বেশি কুয়াশা। দেখেছো অবস্থা? গতকাল একবার বললাম না ঝড় বৃষ্টি হলে থামবেই না, দেখো অবস্থা। মানে ঠাকুমা শাশুড়ি বলেছিল যত কুয়াশা হয় তত ঝড় বৃষ্টি বেশি হয়। কি অবস্থা দেখেছ? চলো আজকে সবাই লেটে উঠেছি তো, কর্তা বললো এক কাপ চা করে দিতে, নাহলে তো কর্তার চা কর্তাই খায়। দেখেও নিয়েছি, সবাই ভালোও আছে। যাই এবার ভদ্রলোকের জন্য একটু চা করে দিই, তাহলে আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা।
চাদর পুরনো না নতুন সেটা ম্যাটার করে না, এই যে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে পেতেছি, এই মানে মনে যে কী শান্তি লাগছে, চোখেও শান্তি মনেও শান্তি, বাবা সর্বশান্তি। এই যে ফ্যানটাকে একটু ঝাড়লাম, এগুলো কালো দাগ হয়ে গেছে, সার্ফ শ্যাম্পুর জল দিয়ে না ধুলে হবে না, কিন্তু ফ্যানে আমার জল দিয়ে পরিষ্কার করতে ভয় লাগে, তাই আমি আলগা শুধু ঝেড়েই নিই এই অবধি। যাই হোক, করে নিয়েছি কাজ। আর দুই ঘর ঝাড় দিয়ে এই যে এইখানটায় জড়ো করেছি, এখন বার করব। বিছানার চাদর তুলে রেখেছি, যেদিন সময় পাই সেদিন কেচে দেবো, ব্যাস। এইবার আজকে একবারে চান পুজো করবো ভেবেছি, 9টা বেজে গেছে, 8:55। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে এখানে আবর্জনাগুলো রেখেছি, প্যাকেটে ভরবো, লোক আসবে নিয়ে যাবে। আর সকালে যতটা কুয়াশা দেখিয়েছি ততটা জোরে রোদ উঠেছে, ততটা। গাছে 4-5টা ফুল ফুটেছে, এই দেখো, ঠিক আছে, এই যে ঘরে ঢুকে গেছে রোদ। এখন ঘর মোছার জলটা এনে ঘরটা মুছে চান করি, জল চলে আসবে আবার। কর্তা এইমাত্র বাড়িতে এসেছিলো, এখানে দুখানা পেয়ারা, লাইট জ্বালাই ফোনের, হ্যাঁ, এখানে দুখানা পেয়ারা, এখানে কতগুলো মৌসুমি লেবু আর কতগুলো লঙ্কা। বলেছিল ঝাল ঝাল লঙ্কা আনতে, কিন্তু সব পাকা লঙ্কা নিয়ে এসছে। আর একটা নিমকির প্যাকেট। এ মা, দেখেছো আমার ঠাকুরের প্রসাদ শেষ হয়ে গেছে, উনি কাজু নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়ে গেছে। আমি এখন বাসি কাপড় ছেড়েছি, এটা এখন ঘরে খাওয়ার কাজে লাগবে। প্রসাদ শেষ হয়ে গেছে, এ আমার হাতে ধরিয়ে দিয়েছে, আমি এখনও বাসি কাপড় ছেড়েছি। এইসব বুদ্ধি আমি কি দেখেছি? এটা বিস্কুটের প্যাকেট এই এনেছে, রেখে দিই, আমি প্রসাদ খেয়ে আনাবো তারপরে।
আর এদিকে আমার ছেলে গিটার বাজাচ্ছে, আমি এই ঘর মুছে নিয়েছি, ছোট ঘর, মেয়ে ওখানে পড়তে বসেছে, আর এই ঘর মুছবো। এই যে নেতা, এর মধ্যে কর্তা এসেছিলো তো বাইরে চলে গেছিলাম। 10টা বেজে গেছে বন্ধুরা, রাইট 10টা। এখন এসছি ফুল তুলতে, ঠাকুরের জায়গা মুছে চলে এসছি। ফুল কটা তোলা হবে, জামা কাপড় মেলা হবে, ঠাকুর বাসন মাজা হবে, পুজো হবে, তারপরে আলু ভাজবো, তারপর ছেলে মেয়েকে খেতে দেবো। ওই 10:30 বাজবে ওদের খেতে খেতে, 10:30 40 এরকম বাজবে। কী করা যাবে? ওই ঝুলটা আজকে ঝাড়লাম না ফ্যানের, না ঝাড়লে আর হচ্ছিল না। গতকাল সন্ধ্যার সময় মনটা এত খারাপ লাগছে, যেমন বিছানা চাদরটা নোংরা হয়েছে 2-3 দিন ধরে একভাবে মেঘ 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 মেঘ। আজকে একটা সাদা জবা ফুটেছে, কুয়াশা কুয়াশা আর কি, মেঘ মেঘ মানে কুয়াশা কুয়াশা, রোদ নেই। এই 3টে জবা নিচের গাছ থেকে তুলে নিয়ে এসেছি। কাঁচা ধোয়া ঠিক করে করতে পারছি না, রোজকার কাঁচাই সেরে উঠতে পারছি না, আর বিছানা চাদর কখন কাচবো, তার জন্য বিছানা চাদর তুলতে পারছি না। গতকালই ভেবেছিলাম সরস্বতী পুজোতে যাবো, রান্নার তো সেরকম ঝামেলা নেই, ওই আশিপাশি ছিল তাই খাবো। ভেবেছিলাম রান্না তো সেরকম ঝামেলা নেই, তাহলে পরে ই করে দিই, কী বলে ঘরটা ঝুলটা ঝেড়ে ঘরটা ই করে নিই। ও বাবা, যা মেঘ মেঘ করলো, ও কুয়াশা কুয়াশা, ভাল লাগলো না। আজকে ভাবলাম না আজকে আমি করেই ফেলি। ও মা, আজকে দেখো পরিষ্কার করে নিয়েছি আর রোদও উঠে গেছে। এই ঠাকুর বাসনটা মেজে নামি, পুজোর জল ধরবো, জল মনে হচ্ছে এসে গেছে। এই ফুল আগে তুলছিলাম না জানো আমি, ছোটো গাছ অল্প ফুল ফুটছে, তা দেখছি ঠাকুরের জন্যই তো আমি লাগিয়েছি, তা তুলবো না তো কী করবো, তুলে পুজো দিয়ে নিই। তাহলে বন্ধুরা আবার পরে আসছি। হ্যাঁ, আর ফুল নেই, আর ফুল নেই, না আর ফুল নেই, এই একটু দুটো আছে। চলো, ও আমার পুজো হয়ে যাবে এখানে এতেই। এইটা মনে হচ্ছে আগামীকাল ফুটবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। ভাবলাম জল এসছে, জল আসেনি। মেয়ে ওই গাবলা ধুয়ে পেতে দিয়ে আসতে গেছে, কখন জল চলে আসবে ঠিক নেই। আজকে তো জল দেয়নি, গতকাল জল দিয়েছিল কিন্তু জলটা আর ধরতে পারলাম না। সকাল সকাল চান করেও জলটা ধরতে পারলাম না, আমি চান করে বেরোতে বেরোতে জল চলে গেল। যাই হোক, আজকে ভেবেছিলাম জলটা ধরবো, তো এখনও জল আসেনি, হয়তো ধরা হবে না। কালকে থেকে তবে স্কুল চালু হয়ে যাবে। আর কর্তার জন্য উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে রেখেছি, এটা বোধহয় বলতে ভুলে গেছি। আর পুজো দিয়ে নেমে ছেলে মেয়ের জন্য একটু আলু ভেজে দেবো, খাবে। আর আমি বাসিতে চলছি। গতকালও সকালবেলা ভেবেছিলাম ওই কর্তা খেয়ে রেখে গেছে, কটা পান্তা ভাত রয়েছে খাবো, সেটা তো ওই পুজো দিয়ে আসতেই আমাদের বেজে গেল 2টো, হ্যাঁ 2টো মনে হয়, 1:45 2টো হবে। পুজো দিয়ে তারপরে প্রসাদ গুছিয়ে সবাইকে দিয়ে আসলাম, তো তা 1:45 2টো মতন বাজে মনে হয়। তারপরে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। তা কি বলতে গেছিলাম যেন, কি বলছি, তারপরে ওই 4টের সময় যখন ভাত খেলাম তখন অল্প করে গরম ভাত খেলাম আর ওই পান্তা ভাত কটা খেলাম। ওই 2টোর সময় এসে আর মনে হলো না যে কটা পান্তা ভাত খাই, এখন পান্তা ভাত খাবো, তাহলে একটু পরে রান্না শেষ হয়ে গেলে ভাত খাবো। খেয়ে উঠতে উঠতে 4টে বেজে গেল। যাই হোক, সেই তরকারি এখনও রয়েছে আশেপাশে, গতকালকের ভাতও অল্প কটা রয়েছে। তারপরে স্কুল থেকে খাবারটা দিয়ে বেশি খারাপ করেছে। স্কুলে প্রত্যেকবারই লুচি টুচি টুকিটাকি মিষ্টি ফিষ্টি এটা ওটা দেয়, আমি বুঝিনি 2 প্যাকেট ওরকম ভাতের প্যাকেট, মানে ফ্রাইড রাইস দিয়েছে, মানে ভাত 2 বাটি দিয়ে দিয়েছে, বিরিয়ানির বাটির মতন যে বাটি, তোমরা তো দেখেছো গতকাল। তাহলে অতগুলো ভাত ফেলে তো আর দেবো না, খাবো, সেই জন্য আমার আরও ভাত তরকারি থেকে গেছে, ওইগুলো খেয়েছে দেখেই। আর তখন মনে হচ্ছিলো, কর্তাকে বলছিলাম যে তুমি যদি খুলে দেখতে কী আছে তাহলে একটা আনতা আর একটা থুয়ে আসতা, কারণ বাড়িতে তো রান্না হয়েই গেছে। চলো আর কি করা যাবে, কাজগুলো সেরে নিই বন্ধুরা, পরে আবার আসছি।
পুজো হয়ে গেছে বন্ধুরা, আর এই যে তুলসী তলায় জল দিতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কর্তার ভাত উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ চলে এসছে, বেসিনে হাত ধুচ্ছে। ছেলেমেয়েরও ভাত বেড়েছি, কিন্তু আলু ভাজা উনুনে খেতে দিয়ে নি,
বাবা, বক্সের কি হালাত করে দিলা?
বীজ তো তার চলে না।
আমি হালাত করেছি।
11:50 বন্ধুরা, রান্না হয়ে গেছে। আমি এখন খাবো, খাইনি। এই যে পান্তা ভাত বলেছিলাম সকালে, পান্তা ভাত পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখো শনিবারের বাঁধাকপি এইটুকুনি রয়ে গেছে। ওই যে অনুকূল ঠাকুরের আশ্রমে দৌড়েছিলাম না খিচুড়ি খেতে, শনিবার তো দুপুরে খাইনি, রয়ে গেছে। আর গতকাল সরস্বতী পুজোর প্রসাদ এসেছিলো স্কুল থেকে, তার জন্য আর গতকালও শেষ হয়নি। এই হলো বেগুন ভাজা, এখান থেকে এক পিস বেগুন ভাজা আর ওই বাঁধাকপি নিয়ে আমি খেয়ে নেব। আর দুপুরের জন্য ওই বেগুন ভাজা, এই যে মুসুর ডাল করেছি পাতলা করে মুসুর ডাল। কর্তা বলেছে আজকে আমি কিচ্ছু খাবো না, শুধু মুসুর ডাল খাবো, তুই কিচ্ছু দিবি না এর মধ্যে। আমি বললাম, জিজ্ঞেস করলাম ফোন করে, একটু ধনে পাতা দেবো? বলছে না না কিচ্ছু দিবি না। তাই কিচ্ছু দিইনি, শুধু জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন। আর এইটা ওনার অজান্তেই করেছি, একটু আলু বেগুন সিম বড়ি দিয়ে তরকারি, কারণ এখন তো আর ফ্রিজে কোনো তরকারি নেই, আশেপাশে কিছু থাকছে না, সব ফাঁকা হয়ে গেছে। এবার দুপুরে তাই মনে হলে কি হবে, রাত্রেবেলা কী মনে হবে, তার জন্য এইটা করেছি, এটার সঙ্গে একটু খাওয়া যাবে। এতে সামান্য একটু ধনেপাতা দেওয়া হচ্ছে, লঙ্কা চেরা, কালো জিরে ফোড়ন, আলু বেগুন সিম মটরশুঁটি বড়ি দিয়ে করেছি, ব্যাস। আর বেগুন ভাজা দেখিয়েছি না, বেগুন ভাজা ভুলে যাই আমি। যাই হোক, আর এখানে ফল, এই লেবুটা রেখেছি ডালের সাথে খাওয়ার জন্য। একটা পেয়ারা কেটেছি, ছেলেমেয়েরা খাবে, আর কর্তার জন্য দুখানা লেবু, কর্তা রোজ খায় সেই লেবু। ব্যাস, এইবার আমি খেয়ে নিই। এখন আর কোনো কাজ নেই। মেয়েকে ছাদে পাঠিয়েছিলাম যে জামা কাপড়টা একটু উল্টে দিয়ে আয়। মেয়ের ছেলে মেয়ে কর্তা সবার খাওয়া হয়ে গেছে, পাঠিয়েছিলাম একটু জামা কাপড়টা উল্টে দিয়ে, ও উল্টে দিয়ে এসছে। ওরে বাবার, এই ডালের গামলাটা হাতের উল্টো দিক দিয়ে ঠালা দিয়েছি, এরকম করে না ঠালা দিয়ে উল্টো দিক দিয়ে, সবে নামিয়ে নিয়ে এসেছি না, ছ্যাঁকা লেগে গেল। যাই হোক, জামা কাপড় উল্টে দিয়ে এসছে মেয়ে। আর হচ্ছে এখন আমি খাওয়া দাওয়ার পর 10 মিনিট আধা ঘন্টা একটু বসে থাকি, তারপরে গ্যাসটা মুছবো, আর নিচের ঘরটা ঝাড় দেবো আর গ্যাস মুছবো। উপরের ঘর তো দিনে একবার ঝাড় দিই, ও হয়ে গেছে, সেটা পুজো যেহেতু হয়েছে উপরের ঘর ঝাড় হয়ে গেছে, আর ঘর মোছা হয়ে গেছে, কিন্তু তবুও রান্না শেষে আমি একবার ঝাড় দিই, ওইটুকুনি কাজ বাকি আছে। খেয়ে দিয়ে 10 মিনিট আধ ঘন্টা বসে থাকবো, ছাদে এখন যাবো না, ঘরটা ঝাড় দিয়ে গ্যাসটা মুছবো, তারপরে ছাদে গিয়ে জামা কাপড়টা তুলবো, ছেলেকে চান করাবো, আর একবার একটু হাত মুখ ধুয়ে, চান তো নেই মানে গা গরম তো নেই, গা ধোয়া তো নেই, তাই হাত মুখ ধুয়ে কাপড়টা ছেড়ে নেবো, ব্যাস। তাহলে আজকের গল্প আমার এখানেই শেষ বন্ধুরা। 11:50 বাজে। আজকে অনেক গল্প করেছি না, অনেক গল্প করেছি, মানে অনেক কাজ দেখিয়েছি, অন্তত গল্প কম করলেও। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।